কি হলো গো? দুটি গাঁদাল পাতা তুললে হয়তো। আমাদের শশা গাছে লত হচ্ছে। এটা কুমড়া গাছ, এতগুলো কুমড়া গাছ একসঙ্গে। এই ঢোড়া পেঁয়াজগুলো মনে হয় হয়ে গিয়েছে, ফুল ফুটেছে যে, হয়নি? আর ওই দুটো বেগুন তুলে না, বুড়ো হয়ে যাবে। ওই বেগুন দুটো ওই
কোন বড়ই হয়নি,
বড় হয়নি, বুড়ো হয়ে যাবে, অসময় হয়ে গিয়েছে। আর ধরবে না বলো বেগুন। ছিল কিন্তু মানে একদম ইয়ের মতন হয়ে আছে, যেন আরো ধরবে ধরবে।
জালি এসছে।
হ্যাঁ, ফুলও দিয়েছে। গাঁদাল পাতা আর তোলা যাবে না, ওই যে তিতকাল্লা না কি বলে, ওই পাতাতে ভরে গেছে গোটা, একদম ঢাকা পড়ে গেছে। কত ফুল ফুটে আছে। মা বলছিল ফুলই ফুটছে না, এই তো ফুটেছে, একটু রোদ হলে পরে ফোটে ফুলগুলো, সাদা ফুল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও হাজির হয়ে গেছি নিয়ে। এখন বাজে সাড়ে সাতটা, এখন থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আজ উঠতে একটু লেট হয়েছিল, সেই জন্য আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো। কয়েকটা ফুল ছিল গাছে, তুলে নিলাম। ভেবেছিলাম গাঁদাল পাতা তুলবো, কিন্তু এত বেশি তিতকল্লাগুলো হয়ে গেছে, তোলা গেল না, ঢাকা পড়ে গেছে সব। চলো, ওই যে বুবলা বাবা তুলেছে কয়েকটা কিছু। তুললে? হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। তো দেখো বুবলা বাবা তুলে নিয়েছে কয়েকটা গাঁদাল পাতা।
তো সকাল থেকে পেটের জোগাড় শুরু। আর এই যে মানে সকালবেলা টিফিনটা প্রত্যেক দিন কী দেবো না দেবো সেইটা ভেবে আর পায় না। এখন তো একটু একটু গরম পড়েছে, এখন বেশি পরোটা, লুচি, ভাজাভুজি এগুলো তো খেলে শরীর খারাপ হবে। আর বুবলার বাবা এগুলো খেতেও চায় না টিফিনে। তো আজকে দেবো হচ্ছে চিড়ে। তো বললো দই চিড়ে খাবে, বললাম যে গুড় দিয়ে খাবে, বলছে না মিষ্টি জিনিস খাবো না। আর সুগার যদি কারো থাকে না তখন তো সব খাবারই বারণ, এটা খাবো না সেটা খাবো না, মানে খেতে দেওয়া মানে বিশাল বড় একটা ব্যাপার হয়ে যায়, কিভাবে দেবো কিভাবে না। তো আজকে দেখো চিড়েগুলো এরকম নর্মাল জলে একটু ভালো করে ধুয়ে দিলাম, কারণ এখনকার চিড়েগুলো না দেখেছি ধুলে পরে না অনেক নোংরা বেরোয়। তো ধুয়ে দিয়ে দিলাম, তার উপর একটু বিট নুন আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, আর দইটাতে সাথে টক দইয়ের সাথেও একটুখানি বিট নুন দিয়ে দিলাম। এটা নাকি খুব ভালো খেয়েছিল, বুলাবা বলছিল আজকে দারুণ খেলাম, খুব ভালো লাগছিল। বুবলার বাবাকে টিফিনটা প্যাক করে দিলাম, তারপর ও ডিউটি বেরিয়ে গেল। তারপর আমি ঘরের বিছানাগুলো সব তুলে নিলাম, আর কিছুগুলো টুকটাক কাচাকুচি বেরোলো সেগুলো এখন ভিজিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, জ্বর জ্বালা হলে সর্দি টর্দি হলে দেখবে বিছানা চাদর বালিশের ওয়ার এগুলো না একটু করে মানে প্রত্যেক দিনই প্রায় কেচে দেওয়াই ভালো, কারণ এগুলো একটু ছোঁয়াচেও হয়। তো সেই জন্যই আমি বিছানার চাদর বালিশের ওয়ার আর টুকটাক কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে দিলাম। এখন ভিজুক, পরে কেচে নেব।
বন্ধুরা আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে তোমার দশটা। তো চলো কি কি রান্না বান্না করবো, তরকারিও মা কেটে দিয়েছে। তবে হ্যাঁ, ঠাকুর ঘরটা এখনো মোছা হয়নি, আজকে এদিক ওদিক করছে। আর বুবলার শরীর খারাপ বললামই তো, ও একবার মাম্মি জল দাও, একবার ঢাকা দাও, বালিশ দাও, এসব করছে, ওই করে করে দেরি হয়ে গেল। আর বিশাল রোদ দিয়েছে দেখো, এ হয়ে গেল ঠান্ডা। এই করে করে না ঠান্ডা গরম ঠান্ডা গরম করে শরীরটা আরও খারাপ হয়ে যাচ্ছে সবার। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, আর কি কি রান্না বান্না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো দেখো এখানে হবে হচ্ছে যে ডাঁটা, সজনে ডাঁটা কাটা হয়েছে, এগুলো তোমার সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে করবো আজকে ঝাল দেওয়া। আর এখানে ভেন্ডির তরকারি হবে রাত্রের জন্য, এটা করে রাখবো হালকা পাতলা করে। আর এখানে হবে হচ্ছে শুক্তো, অনেকদিন বাদে শুক্তো করছি। এই গ্রীষ্মকালে কিন্তু শুক্তোটা খেতে বেশ ভালো লাগে, যদিও এখন গ্রীষ্ম নয়, এখন বসন্তকাল, তবুও রোদ হাওয়া তো পড়েইছে। তো দেখো এখানে কাঁচা কলা, আলু, বেগুন, করলা আর বড়ি দেবো। ডাঁটা কয়েকটা দিলে ভালো লাগতো, কিন্তু যেহেতু ডাঁটার ঝাল দেওয়া হবে সেই জন্য আর শুক্তোতে ডাঁটা দেওয়া হয়নি। আর এখানে গাঁদার পাতা কটা তুললাম, তো সেগুলো ভিজিয়ে রেখেছি, এটা বাটা করব, যেরকমটা আর কি ভর্তা হয় সেই রকমভাবে বাটা হবে এটা। আর এখানে হবে কলাইয়ের ডাল বা বিউলির ডাল যেটাই বলবে, এই যে ভিজিয়ে রেখেছি। এরকম ভিজিয়ে রাখলে না খুব তাড়াতাড়ি করে সেদ্ধ হয়, দু তিনটে সিটি দিলে কম আছে সেদ্ধ হয়ে যায়, তাই ভিজিয়ে রেখেছি। আর হবে হচ্ছে আলু পোস্ত, টমেটোর চাটনি। তো এইগুলো হবে হচ্ছে নিরামিষ। আর আমিষের মধ্যে একটুখানি এই যে তেলাপিয়া মাছ রয়েছে কালকে, আর ডিম করব।
তো এখন বাজে দশটা, আর দশটা থেকে একটার আগে আর কি সাড়ে বারোটার মধ্যে আমাকে এই সমস্ত রান্নাগুলো কমপ্লিট করে নিতে হবে। তারই মধ্যে তোমাদের সাথে একবার করে লাইভে আসি, ভালো লাগে গল্প করে করে রান্না করতে, বেশ ভালো লাগে। তো চলো আর দেরি করবো না, একটুখানি কিছু খেয়ে নিই, তারপর রান্না লেগে যাবো কাজে।
ভাতটা বসিয়ে দিলাম, তারপর শুকনো কড়াইয়ে একটু নাড়াচাড়া করে নিলাম বড়িগুলো। তারপর অল্প একটু সর্ষের তেল দিয়ে দেখো বড়িগুলো লাল করে ভেজে তুলে নিলাম। তারপর আবারও একটু তেল দিয়ে দিলাম। আজকে শুক্তো তরকারিটা করব কিন্তু একদম হালকা করে করব। রাঁধুনি আর হিং ফোড়ন দিয়ে দিলাম, ওটা কিন্তু হিঙের কোটোতে আমি একটু রাঁধুনিই ভরে রেখেছিলাম। তারপর দেখো করলাগুলো দিয়ে দিলাম। এবার করলাগুলো লাল করে আগে ভেজে নেব, তারপর এক এক করে সবজি, সবজি বলতে কাঁচা কলা আর বেগুনটা দিলাম। আলুটা তো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এখানে স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ দিয়ে এগুলো ভাজা ভাজা করে নেব। তো কম তেলের মধ্যেও কিন্তু শুক্তো রান্নাটা খেতে খুব ভালো লাগে, একটু কম আঁচ করে করতে হয়।
তো কারেন্ট চলে গেছিলো, সেই কারণে পাম্পটা অফ হয়ে গেছিলো। এখন আবার জল নেবে কি দাঁড়া দিচ্ছি কি। তো দেখো বুবলার কেমন জ্বর হয়ে গেছে, বুবলা এখন শুয়ে আছে, মোবাইল দেখবো বলছে। তো আমি তোমাদের সঙ্গে বললাম শুক্তো রেসিপিটা একটু শেয়ার করব, তারপরে তোকে দেবো, বাটাবাটি করবো, ততক্ষণও একটু দেখবে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
বুবলার এতটা পরিমাণে জ্বর যে কি বলবো বন্ধুরা, একদম একশো দুই তিনের ওপর জ্বর হয়ে যাচ্ছে, একবারও না গা ঠান্ডাই হচ্ছে না। তো ছেলেটা উঠতেই পারছে না খাট থেকে। তো ওকেই একটু মোবাইলটা দিয়ে আমি শুক্তোটা রান্না করে নিয়েছিলাম। শুক্তোতে বিশেষ কিছু মশলা দিইনি গো, ওইরকমভাবে সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে একটুখানি জিরে গুঁড়ো দিয়েছিলাম খালি, ব্যাস। তো দেখো এখন আমি কলের জল নিলাম।
তো জল নেওয়া হয়ে গেল, চলো কি রোদ গরম দিচ্ছে। শুক্তোটা হয়ে গেছে, শুক্তোটা নামিয়ে নিয়ে বাটা ঘষাগুলো করে নেবো।
আমাদের সকল বাড়িতে কি বলতো, আমরা রান্নাবান্নাগুলো সব বাড়ির পুরুষ মানুষ বা বাচ্চাদের পছন্দ অনুযায়ী করি। আমাদের বাড়িতেও ঠিক সেরকমই হয়। তো এই শুক্তো বলো, গাঁদাল পাতা বলো, এগুলো বুবলা খেতে কিন্তু খুব পছন্দ করে জানো তো। কিন্তু এখন কিছু খেতে পারছে না, সেই জন্য মনটা খুব খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, শুক্তোটা নামিয়ে নিলাম। আর এরপর দেখো এখন একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। তেতো তরকারি বা শুক্তোতে যদি নামিয়ে একটু গাওয়া ঘি দেওয়া যায় না, ওর স্বাদটাও বেড়ে যায় আর খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো এখনো পর্যন্ত আমার গাঁদাল পাতা বাটা মানে রয়েছে, মানে এখনো বাটিনি আর কি। তো দেখো এখন পোস্তটা বসিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ করে এক ফাঁকে জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপর দেখো তেল পাঁচ ফোড়ন দিয়ে
আমি এখন আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব আর নুন দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, সেই ফাঁকে কিন্তু বেটে নিতে হবে। আর এখন একবার গেলাম বুবলাকে একটা ওষুধ ছিল, ওকে ওই ওষুধটাও দিয়ে এলাম, খাবার আগে ওষুধ। কিন্তু এরপর না ও ভীষণ গা বমি করছে, মানে সকাল থেকে তো কিচ্ছু খায়নি, আর এত ওষুধ খাচ্ছে একসঙ্গে দুটো তিনটে করে অ্যান্টিবায়োটিক থাকছে, কাশির ওষুধ থাকছে, ওটাতে না আরও মানে গ্যাস ফর্ম করে যাচ্ছে মনে হয়। তো দেখি যদি আজকালের মধ্যে জ্বরটা না কমে তাহলে আর একবার ডাক্তার দেখাতে হবে গো, একদম ভাল লাগছে না। তো দেখো এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি, এখনও আমার অনেক কিছু বাটা বাকি রয়েছে। আর উঠোনটাতে রোদ চলে আসছে, এত বেশি রোদ গরমও দিচ্ছে না যে আমার মানে নিজেরই শরীরটা খারাপ লাগছে। আর তারপর বুবলার জন্য এখন ফ্যান ট্যানও চালানো যাচ্ছে না, ঘরেও একটু গরম গরম লাগছে এই আর কি।
তো বন্ধুরা এখনও আমার কলের জল আজকে নেওয়াই হয়নি, এখনও জল নিতেই আছি নিতেই আছি, আর কি রোদ লাগছে। চলো রান্না বান্না এখনও হয়নি। এই যে বালতি ফালতিগুলো পাল্টে পাল্টে অন্যদিন এইখানে জলগুলো আগে নিই, তারপর খাবার জল নিয়ে তারপর ওই বাথরুমে করি। আর আজকে ওই বাথরুমে আগে নিয়ে নিলাম, ততক্ষণ আমার অনেক কিছু কাজ হয়ে গেল। বাটা ঘষা, এখনও গাঁদাল পাতা বাটিনি, সর্ষে বাটিনি, দুটো বাটনা বাটা বাকি আছে এখনো। চলো তো এগুলো ভরুক ততক্ষণে চলো গাঁদাল পাতাটা আর এটা বেটে নিয়ে সর্ষেটা। চলো পোস্তটা নামিয়ে নিই, এখন অনেক রান্না বাকি আছে। তো এখানে পোস্তটা নামিয়ে নিলাম। আর দেখো শুকনো লঙ্কা, সাদা সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষের তেলে। এরপর ডাঁটাটা করে নিই। তো দেখো বন্ধুরা এত কোটি সর্ষে আমাদের হয়েছে গাছে, তোমরা দেখেছিলে আমি সর্ষে গাছগুলো তুলেছিলাম, বালতিটা ভরে গেছে। সেই যে সর্ষে গাছগুলো তুলে রেখে দিয়েছিলাম, মা আসার পর ঝেড়েছে, তো এত কোটো হয়েছে, মানে ওই দুশো গ্রাম মতো না আড়াইশো গ্রাম মতো এরকম হয়েছে। তো ঘরের সর্ষে না খুব ঝাঁঝ জানো তো। দেখো উঠোনে এতগুলো সর্ষে হলো, মানে আগাছার মতো বেরিয়েছিল, ওই বাটতে বাটতে জল ধোয়ার সাথে গেছিলো যে কটা আর কি। চলো তো এই চাটনিটা হলে রান্না কমপ্লিট হয়ে যাবে। তেল পাঁচফোড়ন দিয়ে টমেটোগুলো নুন হলুদ দিয়ে আর অল্প একটু গুড় দিয়ে দিলাম।
তো চলো চাটনিটা ফুটুক। আর এখানে দেখো এই যে গাঁদাল পাতা বেটে ঘি নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখানে এই যে ডাঁটার ঝাল দেওয়া হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, এই যে ভেন্ডির তরকারিটাও হয়ে গেছে। তোমাদের সঙ্গে রেসিপিগুলো কিছু শেয়ার করলাম না, তো রান্নাগুলো খুব তাড়াতাড়ির মধ্যেই করলাম, বুঝতেই পারছো। আর এই যে তেতো তরকারিটা শুক্তো সব রেডি হয়ে গেল। চলো আর আজকে ডিম ভাজা করে দেবো, ডিমে কিছু করবো না যেহেতু মাছটা রয়েছে, এতে করে আমার আর বুবলা আবার হয়ে যাবে, দু পিস রয়েছে, এখানে উঠিয়ে রাখি। আর বুবলা যদি খায় তো ওকে ডিম ভাজা করে দেবো। তো এখন বাজে বারোটা দশ, সমস্ত রান্না হয়ে গেছে। দশটা থেকে শুরু করেছিলাম, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করলাম। চলো এবার চটপট করে স্নানটা করে নিই, আর বুবলাকে একটু তেল দিয়ে মাথা ধুয়ে দিই। শুয়ে ঘুমোচ্ছে, একদম অঘোরে ঘুমোচ্ছে। এই তো
মনমরা মনমরা হয়ে কাজ করলে দেখবে কাজের অনেক দেরি হয়, তো আমারও ঠিক সেরকমই হলো। আজকে আমার রান্না হতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন দেড়টা বাজে। তো আমি এখনই স্নান করে এলাম। আর দেখো বুবলার বাবা চলে এসেছে, তোমরা বুঝতেই পারছো সাইকেলটা রাখা আছে। তো যাই হোক মা খেতে দিয়ে দিয়েছে বুবলার বাবাকে। আর বুবলা যেন আজকেও কিচ্ছু খেলো না গো, ওর পছন্দের মতো রান্না করেছিলাম।
এক থেকে করতে হবে।
এখন বাজে সাড়ে তিনটে, আর জামা কাপড়গুলো একদম খটখটে হয়ে শুকিয়ে গেছে। এত পরিমাণে রোদের তাপ বেড়েছে যে কি বলবো তোমাদের। তো সেই আর কি সব তুলে নিচ্ছি। আগে তো তোমরা দেখেছো বিকেলবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় তুলতাম, কিন্তু এখন তুলে তুলে তারপরেই একটু শোবোগা। আর সারা রাত জাগা, বুবলাও সারা রাত ঘুমোয়নি, তো আমারও ঘুম হয়নি, তো শরীরগুলো কেমন একটা লাগছে আর কি। যাই হোক বুবলা আজকে একদম ভাত খায়নি, একটু খেতে গিয়েই বমি করে দিল। মনটা ভীষণ খারাপ লাগছে ওর জন্য।
চ আরে তো রোদ গরম রে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার সাতটা। কিছু কাজ হয়নি, জামা কাপড় এখনো ভাঁজ করা হয়নি, ওরকমই তোলা আছে, শুধু ঘরগুলো হালকা ঝাড় দিয়েছিলাম আর সন্ধ্যেটা দিলাম। বুবলা তো উঠতে পারেনি। আর দেখো তা চপ নিয়ে এসেছে, কে চপ খাবে? বুবলারই বেশি নেশা, ও তোমার চপ সিঙ্গারা আনলে পরে গুনে যাবে সঙ্গে সঙ্গে, সে রান্নাঘরে কটা এনেছি, অর্ধেকটা বেশি পাবো না দুটো পাবো না আড়াইটা পাবো, এরকম করে। তো মাও বলছে বুবলা শরীর খারাপ, তো তুই চপ টপ কেন আনলি, বুবলা বাবাকে বলছে এই আর কি। তো যাই হোক তরকারি টরকারি তো সব দিনে করেই রেখেছি, শুধু রুটি কয়েকটা, রুটি কয়েকটা বলতে শুধু মায়ের মতন রুটি করব। অনেকগুলো ভাত রয়েছে, ওগুলো বুবলার বাবা আর আমি খেয়ে নেবো। বুবলা তো কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না। আজকে তো মানে কালকে তবুও এক গাল ভাত খেয়েছিল, আজকে তো কিচ্ছু খায়নি একদম। আর এতগুলো করে ওষুধ খাচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, খাবার না খেলে তো দাঁড়াতে পার উঠে বসতেই পারছে না, মাথা ঘুরছে মাথা ঘুরছে করছে। তো দেখো এখন চা বসিয়েছি, তো চলো চাটাগুলো খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওতে লাইক না করলে লাইক করো। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।